বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ন্যাশনাল কলেজের অনলাইন ভিত্তিক শ্রেণী শিক্ষা কার্যক্রমে আমি সাবিনা বিনতে সালাম ন্যাশনাল কলেজের অর্থনীতি ক্লাসে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি তোমাদেরকে তোমাদের সাথে আলোচনা করব হচ্ছে দ্বিতীয় পত্রের অষ্টম অধ্যায় আন্তর্জাতিক বাণিজ্যের বৈদেশিক সাহায্য বিষয়টি নিয়ে। বৈদেশিক সাহায্য কি, বৈদেশিক সাহায্যের কারণ এবং বৈদেশিক সাহায্যের বৈদেশিক সাহায্যের হচ্ছে শ্রেণী বিভাগ, বৈদেশিক সাহায্যের শ্রেণী বিভাগ নিয়ে আলোচনা করব। প্রথমে আসি বৈদেশিক সাহায্য বলতে আসলে কি বোঝায়। বৈদেশিক সাহায্য, বৈদেশিক কথাটার অর্থই হচ্ছে বিদেশ হতে প্রাপ্ত। তাহলে বিদেশ হতে প্রাপ্ত যে ঋণ এবং অনুদান পাওয়া যায় সেটাই মূলত হচ্ছে বৈদেশিক সাহায্য। অর্থনৈতিক ধারা চলমান রাখার জন্য বা অর্থনৈতিক প্রক্রিয়াটাকে গতিশীল রাখার জন্য কি করতে হয়, সবসময় উন্নয়ন কার্যক্রম চালিয়ে যাওয়া লাগে এবং এই তৃতীয় বিশ্বের অনেক অনুন্নত দেশের মতো বাংলাদেশেও কি করতে হয় যে অর্থনৈতিক অবকাঠামোগুলোর উন্নয়ন করার জন্য বা অর্থনৈতিক উন্নয়ন ত্বরান্বিত করার জন্য কি করতে হয়, উন্নয়ন কার্যক্রমকে অব্যাহতভাবে রাখতে হয়। তাই কিন্তু বাংলাদেশে হচ্ছে যে পরিমাণ পুঁজি দরকার হয় উন্নয়ন করার জন্য সেই পরিমাণ সঞ্চয় বাংলাদেশে নেই। তাই বাংলাদেশকে কি করতে হয় যে বিদেশ হতে সাহায্য এবং অনুদান নিয়ে চলতে হয়। তো সাহায্য এবং অনুদান, সাহায্য, অনুদান এবং ঋণ, তো এর মধ্যে দুটো কথা হচ্ছে অনুদান এবং ঋণ। অনুদান বলতে হচ্ছে যেটা দাতা দেশসমূহ নিঃশর্তভাবে দিয়ে দেয়, অর্থাৎ যেটার বিনিময়ে কোনো প্রাপ্তি তারা চায় না, সেটা হচ্ছে অনুদান। অর্থাৎ আমি কোনো কিছু দান করে দিলাম, এটাকে আর আমি ফেরত নিচ্ছি না, এটা হচ্ছে অনুদান। এবং আরেকটা হচ্ছে ঋণ, যেটা বিভিন্ন মেয়াদে মেয়াদ পর্যন্ত দেওয়া থাকে এবং একটি নির্দিষ্ট মেয়াদ, ওই মেয়াদ যখন শেষ হয়ে যায় তখন গ্রহীতা দেশকে কি করতে হয়, সুদসহ সুদ এবং আসল সহ সেই টাকাটাকে ঋণদাতা সমূহ দেশকে ফেরত দিতে হয়। এটা হচ্ছে ঋণ। তো বাংলাদেশ বাংলাদেশেও আস মূলত এই দুই প্রক্রিয়ায় দেশের যে বিভিন্ন উন্নয়ন কার্যক্রমগুলো রয়েছে সেগুলো পরিচালনা করে। তো এরপর আসি যে বৈদেশিক সাহায্যের কারণ, বৈদেশিক সাহায্য কেন করতে হয়।
বৈদেশিক সাহায্য প্রধানত তিনটি কারণে হয়ে থাকে। একটি হচ্ছে রাজনৈতিক কারণ, অর্থনৈতিক কারণ এবং বাণিজ্য, রাজনৈতিক, অর্থনৈতিক এবং বাণিজ্যিক কারণে মূলত বৈদেশিক সাহায্য দেওয়া হয়ে থাকে। তাহলে বৈদেশিক সাহায্যের কারণ মূলত তিনটি। কারণ তিনটি: বাণিজ্যিক, রাজনৈতিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক। তাহলে বৈদেশিক সাহায্যের কারণ হচ্ছে তিনটি, একটি হচ্ছে বাণিজ্যিক কারণ, তারপর দুই হচ্ছে রাজনৈতিক কারণ এবং তিন নাম্বার হচ্ছে অর্থনৈতিক কারণ। অর্থনৈতিক কারণ সবসময় মূলত দাতা দেশসমূহ সবসময় মানবিক কারণে আসলে গ্রহীতা দেশগুলোকে সাহায্য করে থাকে না। এখানে রাজনৈতিক কারণটা সবচেয়ে বেশি প্রভাবিত করে বা প্রভাব ফেলে অর্থনৈতিক এবং বাণিজ্যিক কারণের চেয়েও বেশি রাজনৈতিক কারণটা সেখানে বেশি প্রভাব ফেলে। তাহলে এবং বিভিন্ন দাতা দেশসমূহ কী করে যে বিভিন্ন শর্ত জুড়ে দিয়ে তাদেরকে গ্রহীতা দেশগুলোকে ঋণ দান করে এবং একটি যখন সময় শেষ হয়ে যায় বা নির্দিষ্ট সময় পর্যন্ত যে দেওয়া ছিল সেই নির্দিষ্ট সময় যখন অতিক্রম করে তখন তারা সুদ এবং আসল সহ সেই অর্থটা ফেরত নিয়ে নেয়। এখন আসি যে বৈদেশিক সাহায্যকে বৈদেশিক সাহায্যের কারণসমূহকে প্রবাহ চিত্রের মাধ্যমে আমি দেখাচ্ছি। বৈদেশিক সাহায্যের কারণসমূহকে প্রবাহ চিত্রের মাধ্যমে দেখানো হলো। বৈদেশিক সাহায্য, বৈদেশিক সাহায্য একটা হচ্ছে পরার্থতা আর হচ্ছে স্বার্থপরতা। পরার্থতা এবং স্বার্থপরতা। পরার্থতাকে আবার আমি দুই দুই ভাগে ভাগ করি, এটা হচ্ছে মানসিক সরি নৈতিক এবং মানসিক, নৈতিক এবং মানসিক। নৈতিকতা বোধ এবং মানসিক মানসিকতা। পরার্থতাকে বিচার করলে দেখা যায় পরার্থতার মধ্যে রয়েছে বাণিজ্যিক আর হচ্ছে রাজনৈতিক। রাজনৈতিক এই রাজনৈতিক কারণকে আবার দুভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে সামরিক সামরিক অপরটি হচ্ছে ভূ রাজনৈতিক ভূ রাজনৈতিক। তারপরে আসি, এই ভূ রাজনৈতিককে আবার দুই ভাগে ভাগ করা যায়, আভ্যন্তরীণ নীতিমালা এবং বাহ্যিক শ্রেণীবদ্ধতা। আভ্যন্তরীণ নীতিমালা নীতিমালা এবং আভ্যন্তরীণ নীতিমালা এবং হচ্ছে বাহ্যিক শ্রেণীবদ্ধতা বাহ্যিক শ্রেণীবদ্ধতা বাহ্যিক শ্রেণীবদ্ধতা। এবং এই প্রবাহ চিত্রটা আমরা পেয়েছি প্রবাহ চিত্রটা পেয়েছি উৎস হচ্ছে মোহাম্মদ সেলিম আকন্দ সেলিম আকন্দ মোহাম্মদ সেলিম আকন্দ সাম্প্রতিক বাংলাদেশ ও বিশ্বের ঘটনা প্রবাহ, সাম্প্রতিক বাংলাদেশ ও বিশ্বের ঘটনা প্রবাহ বিশ্বের ঘটনা প্রবাহ ঘটনা প্রবাহ অর্থনীতি বার্তা বা ঢাবি। তাহলে শিক্ষার্থীরা তোমরা দেখো।
দুভাগে বৈদেশিক সাহায্যটা হয়ে থাকে। প্রথমত হচ্ছে পরার্থতা, দ্বিতীয়ত হচ্ছে স্বার্থপরতা। পরার্থতা হচ্ছে যে পরের উপকার করার জন্য যে সাহায্যটা আমরা করছি, অর্থাৎ এর বিনিময়ে আমরা কোনো কিছু নিচ্ছি না বা বিনিময়ে কোনো মূল্য নেই, সেটা হচ্ছে আমার পরার্থতা। আর দুই নাম্বার হচ্ছে স্বার্থপরতা, যেখানে নিজের স্বার্থ জড়িত, নিজের স্বার্থ নিজের দেশের স্বার্থ জড়িত, সেটা হচ্ছে স্বার্থপরতা। স্বার্থপরতা তো পরার্থতা কি, বা বিধাতা আমাকে কোনো একটা কিছু দিবে সেই প্রত্যাশায় যদি তুমি দান করো, সেটা হবে হচ্ছে তোমার নৈতিকতা বোধ এবং মানসিকতা। কারো কারো হয়তো বা দেখা গেছে যে দান করাটা তার জন্য ভালো লাগে বা সে নিজের মনের প্রশান্তির জন্য সে দান করে থাকে। তো সেক্ষেত্রে পরার্থতার ক্ষেত্রে হচ্ছে নৈতিকতা বোধ এবং মানসিকতা, এই দুটো অর্থ গভীরভাবে সম্পৃক্ত। তো এই দুটো বোধ থেকেই মূলত পরার্থতার সৃষ্টি হয়। তারপরে আসি স্বার্থপরতা। স্বার্থপরতা কয়ভাবে হতে পারে? দুইভাবে, একটা হচ্ছে বাণিজ্যিকভাবে এবং রাজনৈতিকভাবে। স্বার্থপরতা কয়ভাবে হতে পারে? বাণিজ্যিকভাবে এবং রাজনৈতিকভাবে। তো রাজনৈতিকভাবে আবার দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে সামরিক এবং ভূ রাজনৈতিক। সামরিক এবং ভূ রাজনৈতিক। সামরিক বলতে এখানে আমরা প্রতিরক্ষা বোঝাচ্ছি, প্রতিরক্ষা খাতে বোঝায়। তারপরে হচ্ছে ভূ রাজনৈতিক, অর্থাৎ দেশের ভিতরে বা একটি ভূপ্রকৃতির মধ্যে, একটি দেশের ভূপ্রকৃতির মধ্যে যে রাজনীতি হয় সেটাকে নিয়ে হচ্ছে রাজনৈতিক রাজনৈতিক সাহায্য দেওয়া হয়ে থাকে। রাজনৈতিক সাহায্য আবার দুইভাবে দেওয়া হয়ে থাকে, আভ্যন্তরীণ নীতিমালা এবং বাহ্যিক শ্রেণীবদ্ধতা, এই দুই ভাগে দেওয়া হয় রাজনৈতিক সাহায্য। তো এই প্রবাহ চিত্রটাকে আমরা পেয়েছি যে শুধু আমরা তো আর এভাবেই বৈদেশিক সাহায্যটা পেয়ে যাই নাই বা প্রবাহ চিত্রটা পেয়ে যাই নাই, নিশ্চয়ই তার কোনো উৎস রয়েছে। তোমরা শিক্ষার্থীরা অবশ্যই এই প্রবাহ চিত্র যখন দিবে অবশ্যই সেখানে উৎস দেওয়া লাগবে, বা যে কোনো সমীকরণ বা যে কোনো সারণী যদি আমরা দেই এবং আমরা এটা কোত্থেকে পেলাম, আমরা মুখের কথায় তো এই জিনিসটা হবে না, তো কোত্থেকে পেলাম সেই উৎসটা হচ্ছে আমাদেরকে অবশ্যই নিচে ইন্ডিকেট করে দিতে হবে। তো এখানে আমি এই প্রবাহ চিত্রটা পেয়েছি হচ্ছে উৎস মোহাম্মদ সেলিম আকন্দ, সাম্প্রতিক বাংলাদেশ ও বিশ্বের ঘটনা প্রবাহ, অর্থনীতি বার্তা বার্তা ঢাকা বিশ্ববিদ্যালয়। আমি আবার বলছি, উৎস মোহাম্মদ সেলিম আকন্দ, সাম্প্রতিক বাংলাদেশ ও বিশ্বের ঘটনা প্রবাহ, তারপর হচ্ছে অর্থনীতি বার্তা, ঢাকা বিশ্ববিদ্যালয়।
তারপরে আসি, এছাড়াও এছাড়াও আরও অন্যান্য কারণে যে সাহায্য করা হয়, বৈদেশিক সাহায্য বা বৈদেশিক সাহায্যের কারণ হিসেবে যে অন্যান্য আরও কারণগুলো রয়েছে সেগুলো নিয়ে একটু আলোচনা করি। এই ঘটনা প্রবাহ ছাড়াও নিম্নলিখিত যে কারণগুলো রয়েছে সেটা হচ্ছে বাণিজ্য ব্যবধান দূর করা, বাণিজ্য ব্যবধান দূর করা। দুই হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ, প্রাকৃতিক দুর্যোগ, প্রাকৃতিক দুর্যোগ। তিন হচ্ছে খাদ্য ঘাটতি পূরণ, খাদ্য ঘাটতি পূরণ। চার হচ্ছে কারিগরি ব্যবধান দূর করা, কারিগরি ব্যবধান দূর করা। পাঁচ হচ্ছে, শিক্ষার্থীরা আমি আগে পয়েন্টগুলো লিখে নিই, তারপর এক এক করে তোমাদের বুঝিয়ে দিব। সঞ্চয় বিনিয়োগ ব্যবধান দূর করা, সঞ্চয় বিনিয়োগ ব্যবধান দূর করা। এরপরে আসি দীর্ঘমেয়াদী প্রকল্পের অর্থ সংস্থান, দীর্ঘমেয়াদী অর্থের প্রকল্প সংস্থান, দীর্ঘমেয়াদী অর্থের প্রকল্প সংস্থান। তারপরে হচ্ছে দক্ষতা ও উৎপাদন বৃদ্ধি, দক্ষতা ও উৎপাদন বৃদ্ধি। আট হচ্ছে বিনিয়োগের সম্পদের কাম্য ব্যবহার, সম্পদের কাম্য ব্যবহার।
নয় হচ্ছে বিনিয়োগের প্রসার, বিনিয়োগের প্রসার। দশ হচ্ছে প্রকল্প অর্থনৈতিক পরিকল্পনা বাস্তবায়ন, অর্থনৈতিক পরিকল্পনা বাস্তবায়ন, অর্থনৈতিক পরিকল্পনা বাস্তবায়ন। তাহলে শিক্ষার্থীরা আমি কারণগুলো আবার বলছি যে ঘট বৈদেশিক সাহায্যের যে আমি একটু আগে প্রবাহ চিত্রটা এঁকেছিলাম, এছাড়াও আমরা এই পয়েন্টগুলো যে লিখেছি এগুলোর কারণে আসলে বৈদেশিক সাহায্যটা করে থাকি। তোমরা কারণগুলো একটু খাতায় লিখে নাও। আমি আবার বলছি যে এক হচ্ছে বাণিজ্য ব্যবধান দূর করা, দুই প্রাকৃতিক দুর্যোগ, তিন হচ্ছে খাদ্য ঘাটতি পূরণ, চার কারিগরি ব্যবধান দূর করা, তারপরে হচ্ছে সঞ্চয় বিনিয়োগ ব্যবধান দূর করা, দীর্ঘমেয়াদী অর্থের প্রকল্প সংস্থান, দক্ষতা ও উৎপাদন বৃদ্ধি, সম্পদের কাম্য ব্যবহার, বিনিয়োগের প্রসার, অর্থনৈতিক পরিকল্পনা বাস্তবায়ন। এখন আসো শিক্ষার্থীরা, আমি এর মূল আলোচনায় চলে যাই। প্রথমটা হচ্ছে বাণিজ্য ব্যবধান দূর করা। বাণিজ্য ব্যবধান দূর করা হচ্ছে যে একটি দেশের অর্থনৈতিক উন্নয়ন ত্বরান্বিত করতে গেলে কি করতে হয়, আমাদেরকে উন্নত প্রযুক্তি প্রযুক্তির জন্য যে যন্ত্রপাতি দরকার সেগুলো ক্রয় করতে হয়। তো তৃতীয় বিশ্বের যে উন্নয়নশীল এবং স্বল্পোন্নত দেশগুলো রয়েছে তারা কি করে, তাদের যেহেতু সঞ্চয় কম অর্থাৎ মূলধন কম, তাহলে তারা কি করে, সেই সেই অর্থ দিয়ে পরিপূর্ণভাবে তারা উন্নয়নের জন্য যে যন্ত্রপাতি এবং কারিগরি সাহায্য দরকার হয় বা উন্নত প্রযুক্তির দরকার হয় সেটা তারা কি করতে পারে না, ক্রয় করতে পারে না, পরিপূর্ণভাবে ক্রয় করতে পারে না। তাই তাদের কি করতে হয়, দেশীয় যে মূলধন রয়েছে তার পাশাপাশি বৈদেশিক সাহায্যের দরকার পড়ে, বৈদেশিক সাহায্যের দরকার পড়ে। তো এখানে পয়েন্টটা হচ্ছে বাণিজ্য ব্যবধান দূর করা। যদি তারা সেই তুলনায় বাংলাদেশে যে পরিমাণ, এখন যদি বাংলাদেশের প্রেক্ষাপটে বলি যে বাংলাদেশে যে পরিমাণ দ্রব্য সামগ্রী হচ্ছে রপ্তানি করে, সে তুলনায় যদি তার চেয়ে বেশি আমরা আমদানি করি এবং আমদানি এবং রপ্তানির মধ্যে যে ব্যবধানটুকু রয়েছে সেটাই মূলত বাণিজ্য ব্যবধান। বাণিজ্য ব্যবধান, এই যে ব্যবধানটা দূর করার জন্য কি করতে হবে, বৈদেশিক সাহায্য দরকার বা বৈদেশিক সাহায্য মূলত এই কারণেই গ্রহণ করা হয়ে থাকে।
তারপরে আসি প্রাকৃতিক দুর্যোগ। প্রাকৃতিক দুর্যোগ, বাংলাদেশ হচ্ছে তৃতীয় বিশ্বের একটি অনুন্নত দেশ এবং এর দক্ষিণে হচ্ছে বঙ্গোপসাগর। সেই তুলনায় দেখা গেছে যে এমনিতেও নদীমাতৃক দেশ, প্রতি বছর ঝড় ঝঞ্ঝা জলোচ্ছ্বাস বা বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগ প্রত্যেক বছর লেগেই রয়েছে। তো আমাদের যে অর্থ মজুত রয়েছে বা যে অর্থ রয়েছে সেটা দিয়ে আমরা উন্নয়ন পরিকল্পনা করব না এই প্রাকৃতিক দুর্যোগের যে ক্ষয়ক্ষতি রয়েছে সেগুলো সামাল দিব। তাহলে আমাদের কি করতে হবে যে প্রাকৃতিক দুর্যোগের এই যে ক্ষতি ক্ষতিগুলো হয়ে থাকে সেগুলো পূরণ করার জন্য আমাদেরকে কি করতে হয়, প্রতি বছর প্রচুর পরিমাণ বৈদেশিক সাহায্য এবং অনুদানের দিকে চেয়ে থাকতে হয় বা অনুদান সাহায্য গ্রহণ করতে হয়। এরপরে আসি খাদ্য ঘাটতি পূরণ। খাদ্য ঘাটতি পূরণ, অনেক দেশ আছে যাদের যারা প্রতি বছরই প্রচুর পরিমাণে খাদ্য ঘাটতি দেখা দেয়, অর্থাৎ তাদের জনসংখ্যার তুলনায় তাদের যে খাদ্য মজুত রয়েছে সেটা অপ্রতুল বা ওই জন জনগোষ্ঠীর চাহিদা পূরণ করার মতো নেই। তাহলে প্রতি বছর তারা কি করে, বিভিন্ন দেশ থেকে তারা খাদ্য সাহায্য চেয়ে থাকে, খাদ্য সাহায্য চেয়ে থাকে। এটাই মূলত হচ্ছে খাদ্য ঘাটতি পূরণ করার জন্য যে বৈদেশিক সাহায্য গ্রহণ করে সেটা। তারপরে আসি যে কারিগরি ব্যবধান দূর করা। অনুন্নত দেশে কি হয় যে অভিজ্ঞ এবং দক্ষ জনশক্তি কম, অভিজ্ঞ এবং দক্ষ জনশক্তি কম। এই অভিজ্ঞ অনভিজ্ঞ এবং অদক্ষ জনশক্তি দিয়ে কখনোই কিন্তু উন্নয়নের উন্নয়ন ত্বরান্বিত করা যায় না এবং দ্রুত উন্নয়ন তো সম্ভবই না। তো সেই জন্য কি করতে হয়, এই যে অদক্ষ এবং অনভিজ্ঞ যে লোকগুলো রয়েছে তাদেরকে বিভিন্ন ধরনের ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়, কারিগরি শিক্ষা দেওয়া হয়। এই এই খাতে প্রচুর পরিমাণ অর্থের প্রয়োজন এবং এই দক্ষ এবং জন দক্ষ এবং মেধাভিত্তিক যে জনসংখ্যাগুলো রয়েছে এগুলোর বৃদ্ধি দিন দিন ঘটাতে হলে আমাদের যে দেশীয় মূলধন রয়েছে তা দিয়ে সম্ভব নয়। তাই আমাদেরকে কি করতে হয়, প্রচুর পরিমাণ বৈদেশিক সাহায্য প্রতি বছর গ্রহণ করতে হয়। তারপরে আসি সঞ্চয় বিনিয়োগ ব্যবধান দূর করা। উন্নয়নশীল দেশগুলোতে কি হয়, সঞ্চয় বিনিয়োগ ব্যবধান দূর করা। উন্নয়নশীল দেশগুলোতে বিনিয়োগ চাহিদা যে পরিমাণ রয়েছে তার থেকে কি দেশীয় যে সঞ্চয় সেটার পরিমাণ খুবই অপ্রতুল। এই যে সঞ্চয় বেশি, সঞ্চয় কম এবং বিনিয়োগ চাহিদাটা বেশি, এই যে সঞ্চয় এবং বিনিয়োগের মধ্যে যে ব্যবধানটুকু রয়েছে সেটাই মূলত আমার সঞ্চয় বিনিয়োগ ব্যবধান, সঞ্চয় বিনিয়োগ ব্যবধান। এবং এই ব্যবধানটুকু দূর করতে না পারলে দ্রুত অর্থনৈতিক উন্নয়ন কখনোই সম্ভব নয়।
তাই দ্রুত অর্থনৈতিক উন্নয়ন করার জন্য কি করতে হবে? আমাদেরকে বৈদেশিক সাহায্য গ্রহণ করতে হয়, বৈদেশিক সাহায্য গ্রহণ করতে হয়। তারপরে আসি দীর্ঘমেয়াদী অর্থের প্রকল্প সংস্থান। দীর্ঘমেয়াদী অর্থের প্রকল্প সংস্থান, অর্থনৈতিক উন্নয়ন করতে হলে কি করতে হয়? একটি দেশে অর্থসামাজিক অবকাঠামোগত অনেক উন্নয়ন করতে হয় এবং এগুলো মূলত দীর্ঘমেয়াদী হয়ে থাকে। আমরা প্রায় দেখি যে রাস্তাঘাট, তারপর হচ্ছে স্কুল কলেজ, বিভিন্ন অফিস আদালত, কলকারখানা, এগুলো মূলত কয়েকটি কয়েক মাসের ব্যবধানে হয় না, এগুলোর জন্য দীর্ঘমেয়াদী পাঁচ বছর দশ বছর বা তার চেয়েও বেশি সময় নিয়ে আসলে এই কাজগুলো করতে হয়। তো সেই ক্ষেত্রে কি করতে হয় যে প্রচুর পরিমাণ অর্থের দরকার এবং দেশীয় যে চাহিদা পূরণ, দেশীয় যে মূলধন রয়েছে এই অর্থের প্রকল্প করার জন্য বা এই প্রকল্পগুলো সম্পূর্ণ করার জন্য যে অর্থ দরকার সেটা মূলত দেশীয়ভাবে করা সম্ভব না হলে তখন কি করতে হয়, উন্নত দেশগুলোর কাছ থেকে বা বিভিন্ন দাতা সংস্থাদের কাছ থেকে আমাদেরকে সাহায্যের আবেদন করতে হয় বা সাহায্য নিয়ে এই দীর্ঘমেয়াদী যে প্রকল্পসমূহ রয়েছে সেটার অর্থ সংস্থান করতে হয়। তারপরে আসি দক্ষতা এবং উৎপাদন বৃদ্ধি। দক্ষতা এবং উৎপাদন বৃদ্ধি হলো বৈদেশিক মূলধন প্রবাহের মাধ্যমে সম্পদ প্রয়োগের ক্ষেত্রে দক্ষতা অর্জিত হয়। বৈদেশিক মূলধন প্রবাহের ক্ষেত্রে বৈদেশিক মূলধন প্রবাহের ক্ষেত্রে সম্পদ প্রয়োগের ক্ষেত্রে দক্ষতা অর্জিত হয় এবং সাহায্যকারী দেশগুলোতে কি হয়, বিনিয়োগ বৃদ্ধি পায়। বিনিয়োগ বৃদ্ধি পেলে অবশ্যই সেখানে উৎপাদনও বৃদ্ধি পায়। অর্থাৎ দক্ষতা এবং উৎপাদন বৃদ্ধির জন্য মূলত দরকার হচ্ছে মূলধন বা পুঁজি এবং বৈদেশিক সাহায্যের মাধ্যমে সেই মূলধনের প্রবাহটা যখন বেশি হয় তখনই একটি দেশ উন্নয়নের উন্নয়ন ত্বরান্বিত করতে পারে। তারপরে আসি সম্পদের কাম্য ব্যবহার। সম্পদের কাম্য ব্যবহার একটি দেশের একটি দেশের হচ্ছে বিভিন্ন ধরনের যে সম্পদ রয়েছে সেটা প্রাকৃতিক সম্পদ হোক বা প্রাকৃতিক সম্পদ যে রয়েছে সেটার মূলধনের অভাবে মূলধনের অভাবে কি হয় সেটা যথাযথভাবে আমরা ব্যবহার করতে পারি না। উদাহরণ হিসেবে আমি বলতে পারি বাংলাদেশ হচ্ছে, আমরা জানি যে বাংলাদেশ গ্যাসের খনির উপরে, প্রাকৃতিক গ্যাসের খনির উপরে হচ্ছে বাংলাদেশটা ভাসছে, অর্থাৎ মাটির নিচে আমাদের প্রচুর পরিমাণ গ্যাস মজুদ রয়েছে। অথচ আমাদের দেশে মূলধন এবং কারি মূলধনের অভাবে আমরা দক্ষ এবং জন দক্ষ জনশক্তি এবং উন্নত প্রযুক্তি ব্যবহার করতে না পারার কারণে আমরা সেই গ্যাসটা উত্তোলন করতে পারছি না এবং আমাদের আমাদের যে চাহিদা, দেশীয় অভ্যন্তরীণ যে চাহিদাটুকু রয়েছে সেটুকুই আমরা পূরণ করতে পারি না, রপ্তানি করা তো দূরের কথা। তাহলে এক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমাদের সম্পদ রয়েছে, আমাদের প্রাকৃতিক সম্পদ রয়েছে, অথচ আমাদের মূলধনের অভাবে আমরা সেটা কি করতে পারছি না, সেটাকে উত্তোলন করতে পারছি না বা ব্যবহার করতে আমরা পারছি না। এইগুলো হচ্ছে সম্পদের কাম্য ব্যবহার। সেই জন্য মূলধনের চাহিদা মেটানোর জন্য বা এক্ষেত্রে যে মূলধনটা দরকার হয় সেজন্য আমরা কি করব, যে বৈদেশিক সাহায্য আমরা গ্রহণ করব। তারপরে আসি বিনিয়োগের প্রসার। বিনিয়োগ প্রসার, বিনিয়োগ উন্নয়ন করতে হলে কি করতে হবে, যে নিত্য নতুন কলকারখানা, তারপরে হচ্ছে উৎপাদন বৃদ্ধি করতে হবে। মোট কথা হচ্ছে উৎপাদন বৃদ্ধি করতে হবে, কিন্তু এই উৎপাদন বৃদ্ধি করতে গেলে আমাদের কি করতে হবে, বিনিয়োগ করতে হবে। বিনিয়োগ করতে প্রয়োজন হচ্ছে মূলধনের। কিন্তু আমাদের স্বল্পোন্নত দেশগুলোতে বা উন্নয়নশীল দেশগুলোতে কি হচ্ছে, মূলধনের অভাবে আমাদের বিনিয়োগের প্রসারটা আমরা ঘটাতে পারছি না। তাই আমাদের এই বিনিয়োগের প্রসার ঘটানোর জন্য আমাদেরকে অবশ্যই বৈদেশিক সাহায্য গ্রহণ করতে হবে। বৈদেশিক সাহায্য বা ঋণ বা অনুদান যেটাই আমরা বলি না কেন, সেটা আমাদেরকে গ্রহণ করে এর ঘাটতি মেটাতে হবে। তারপরে আসি যে অর্থনৈতিক বাস্তবায়ন। একটি সরকার প্রত্যেক বছরে ওই প্রত্যেক বছরে একটি নির্দিষ্ট সময়ে একটি দেশের যে অর্থনৈতিক পরিকল্পনাগুলো গ্রহণ করে, সেই গ্রহণ পরিকল্পনা শুধু গ্রহণ করলেই তো হবে না, এটা বাস্তবায়নও করতে হবে। এবং বাস্তবায়নের জন্য কি দরকার, পুঁজি দরকার বা মূলধন দরকার, মূলধন দরকার। কিন্তু আমাদের তৃতীয় বিশ্বের যে স্বল্পোন্নত বা উন্নয়নশীল দেশগুলো রয়েছে, এদের কি চাহিদার তুলনায় মূলধন বা এই যে পরিকল্পনাগুলো পূরণ করার জন্য যে অর্থ দরকার তার থেকে মূলধন অনেক কম, কারণ আমাদের সঞ্চয় কম। তো সেই জন্য কি করতে হয় যে এই যে অর্থনৈতিক পরিকল্পনাগুলো রয়েছে সেগুলো পূরণ করার জন্য আমাদেরকে অবশ্যই বৈদেশিক সাহায্যের উপর নির্ভর করতে হয় এবং বৈদেশিক সাহায্যের বা অনুদান বা ঋণের উপরে আমাদের নির্ভর করতে হয়। মূলত এই যে আমি দশটা পয়েন্ট আলোচনা করলাম, আসলে এই কারণগুলোই মূলত হচ্ছে বৈদেশিক সাহায্যগুলো আমরা কেন নেই বা বৈদেশিক সাহায্য আমাদের কী কারণে প্রয়োজন পড়ে সেটাই মূলত এর ব্যাখ্যা করে। তারপরে ব্যাখ্যা করে। তো শিক্ষার্থীরা, আমি আগামী ক্লাসে আমি আমার মনে হয় তোমরা বুঝতে পেরেছো, আমি আগামী ক্লাসে হচ্ছে বৈদেশিক সাহায্যের শ্রেণী বিভাগ এবং বৈদেশিক সাহায্যের যে প্রয়োজনীয়তা রয়েছে সেটা নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। তো সেই পর্যন্ত তোমরা বাসায় পড়াশোনা করবে, অবশ্যই বই নিয়ে পড়াশোনা করবে এবং আমার লেকচার ফলো করবে। আশা করছি বিষয়গুলো সোজাই আছে, তোমরা বুঝতে পারবে। তো সেই পর্যন্ত তোমরা ভালো থাকো, ঘরে থাকো এবং অবশ্যই সামাজিক দূরত্ব মেনটেন করবে।
তো সবাইকে আসসালামু আলাইকুম, ধন্যবাদ।